নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আমি অঙ্কিতা, Ankitar hensel সকলকে স্বাগত জানিয়ে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। আজকে বাড়িতে থাকা কিছু বোনলেস চিকেন দিয়ে চটজলদি কী করে চিলি চিকেন বানিয়ে নিচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করে নেব। অবশ্যই কি কি আমি ইনগ্রিডিয়েন্ট ব্যবহার করলাম চিকেনটা ম্যারিনেট করতে সেটা স্ক্রিনে চোখ রাখুন। আমার এই ছোট ছোট ভিডিওগুলি আপনাদের ঠিক কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে ভিডিও শেষে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তীতে এই ধরনের আরও অনেক ভিডিও পেতে। ওদিকে চিকেন ম্যারিনেট করে 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছি। এদিকে একটা বড় সাইজের ক্যাপসিকাম আর পেঁয়াজকে কিউব করে কেটে নিয়েছি, আর রসুন, আদা আর কাঁচা লঙ্কা 1 টেবিল চামচ করে কিমা করে রেখেছি। অন্যদিকে একটা বাটিতে 4 টেবিল চামচ মতো টমেটো সস, 1 টেবিল চামচ রেড চিলি সস আর 1 চামচ ডার্ক সয়া সস আমি জলে গুলে রেখে দিলাম। অন্যদিকে আর একটা পাত্রে 2 টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার জলে গুলে রেখে দিচ্ছি। 2 ঘন্টা পরে চিকেনটা ফ্রিজ থেকে বার করে নিচ্ছি। নিয়ে এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি আর 2 টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে 2:1 অনুপাতে 1 চামচ হিসেবে ময়দা ব্যবহার করতে পারেন। আমি কোটিংটা একদম পাতলা করার জন্য আর ময়দার ব্যবহার করলাম না। অন্যদিকে গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর বেশ কিছুটা সাদা তেল অ্যাড করে দিলাম আর চামচের সাহায্যে একটা একটা করে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো তেলের ওপর দিয়ে দিচ্ছি। একসাথে সবগুলো দিয়ে দিলে একটার গায়ে আরেকটা জড়িয়ে যাবে, একটা একটা করে দিলে একদম জড়াবে না। এরম সুন্দর প্রত্যেক কটা আলাদা আলাদা থাকবে। এই পর্যায়ে অবশ্যই গ্যাসের ওভেনটা মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। রেখে এরকম গোল্ডেন ব্রাউন করে ভালো মতো চিকেনগুলো ভেজে নিতে হবে। চিকেনগুলো ভাজা হয়ে যাওয়ার পর ওই তেলের মধ্যেই কিমা করে রাখা রসুন কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। 1 থেকে 2 মিনিট বাদেই আদার কুচিটাও দিয়ে দিলাম। দিয়ে এরকম একটু কাঁচা গন্ধটা যাওয়া অবধি ভেজে নিলাম। তারপর কিউব করে রাখা পেঁয়াজের টুকরোগুলো অ্যাড করে দিলাম। দিয়ে একদম 2 থেকে 3 মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পর ক্যাপসিকাম কুচিগুলো অ্যাড করে দিলাম। এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেম হাই রাখতে হবে। তারপর রেডি করে রাখা সসটাও অ্যাড করে দিলাম। দিয়ে পেঁয়াজ আর ক্যাপসিকামের সাথে মিশিয়ে নিচ্ছি। তারপর ভেজে রাখা চিকেন পকোড়াগুলো অ্যাড করে দিলাম। দিয়ে ভালো মতো সব কিছু মিশিয়ে নিচ্ছি। তারপর অ্যাড করে দিলাম আগের থেকে রেডি করে রাখা কর্নফ্লাওয়ার গোলা জলটা। দিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। ঝালটা একটু কম হয়েছিল বলে আরও একটু রেড চিলি পাউডার ব্যবহার করলাম আর বাটি ধোয়া জলগুলো ইউজ করে নিলাম। নিয়ে ভালো মতো মিশিয়ে দিচ্ছি। আরও প্রয়োজন একটু হয়েছিল, তার জন্য 1 কাপ মতো জল আমি অ্যাড করেছিলাম। স্বাদের জন্য অল্প একটু চিনিও অ্যাড করলাম। একদম শেষ পর্যায়ে এসে 1/4 লেবুর রস অ্যাড করে দিলাম। এরপর 2 মিনিট মতো ফুটিয়ে নিয়ে আরও 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই রেডি হয়ে যাবে চিলি চিকেন। আপনারা চাইলে গ্রেভির কনসিস্টেন্সি আরও ড্রাইও রাখতে পারেন। আপনারা আপনাদের প্রয়োজন মতো জলের ব্যবহার করবেন। এই চিলি চিকেনের সাথে যে কোনো রকম ফ্রায়েড রাইসের আইটেম অসাধারণ লাগে। কে কে আমার সাথে একমত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।